টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যে বরাবর ন্যায় আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ইনকিউবেটর স্টকে রয়েছে। তো আসলে আগে আমরা আপনাদের কে একটি ইনকিউবেটর অর্ডার নেওয়ার সময় আপনাদের 4-5 দিন বা এক সপ্তাহ সময় নিতাম, কিন্তু এখন যেহেতু আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাজের পরিধি অনেক বেড়েছে, আমাদের এখানে এখন অনেক লোকের কর্মসংস্থান হয়েছে, আমরা অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। তো যার ফলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাস্টমারের চাহিদা অনুপাতে আমরা সাথে সাথে অর্ডার দেওয়ার সাথে যেদিন অর্ডার করবেন ওই দিনে আমরা ডেলিভারি করতে পারি। আর যদি আপনাদের অন্য সাইজের ইনকিউবেটর প্রয়োজন হয় আপনাদের কাস্টমাইজ অনুযায়ী, তাহলে সেক্ষেত্রে আমরা সাধারণত কিছু সময় নেই, তারপর ইনস্ট্যান্ট আমরা দেওয়ার চেষ্টা করি, হয়তো দুই একদিন সময় নেই যদি বড় ইনকিউবেটর হয়। তো যে কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের আশেপাশে আছেন, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, তো আমাদের আশেপাশে যারা আছেন আপনারা চাইলে আমাদের এখানে সরাসরি এসে দেখে নিতে পারেন, অথবা আপনারা চাইলে যদি না আসতে পারেন ব্যস্ততার কারণে, তাহলে আমরা আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা এটা পাঠিয়ে দিব দেশের যে কোনো প্রান্তে, অথবা আমাদের কাছাকাছি হলেও আমরা সেটা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।